হ্যালো, আমি তনুশ্রী, চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে।
আপনি তো নেভিগেশনটা অনও করছেন না।
DURGAPUR WASI চ্যানেলের পক্ষ থেকে জানাই সকলকে welcome, happy independence day, স্বাধীনতা দিবস। আজকে বেরিয়ে পড়েছি এমনি অহেতুক ঘুরতে, চলুন সাথে।
এই ডান দিকে রাস্তা আছে বলছে, এই ডান দিকে, হ্যাঁ ডান দিকে।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে লোভিয়া জন্ম আমি ধন্য হয়েছি ধন্য গো। এই গান দিয়েই আজকে শুরু করলাম এই ব্লগটা, কারণ আজকে স্বাধীনতা দিবস, সেই উপলক্ষেই আমরা ফুল ফ্যামিলি বেরিয়ে পড়েছি একটু বেড়াতে। ঝকঝকে রোদ, তকতকে সকাল, দুপুর। এই দুপুরটা বেশ ভীষণ ভালো লাগছিল, একটু ছিল ফুরফুরে হাওয়া এবং সঙ্গে ছিল একটু গরম, হালকা হালকা গরম, কেননা হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ, এরকমই সিজন চলছে এখন। তাই চারিদিক মাঠঘাট সবুজে সবুজ এবং রোদও ঝকমকে। পাশ দিয়ে দেখুন একটা বাইক যাচ্ছে পতাকা লাগানো, এরকম অনেকগুলোই বাইক আমরা দেখেছি। ছেলেবেলায় এই দিনে আমরা স্কুল যেতাম এবং সেখানে মার্চিং হতো, স্বাধীনতা দিবস উপলক্ষে গান হতো এবং ডান্স হতো। আমিও অনেক এইভাবে এরকম প্রোগ্রাম করে করেছি ছোটোবেলায় স্কুল চলাকালীন। তো আজ বড় হয়ে গেছি, আজ সেসব কিছুই নেই। তাই এই জঙ্গলের রাস্তা দিয়ে চলে চলে যাচ্ছি বোলপুর। সেখানে যাব, করব একটু খাওয়া দাওয়া এবং একটু সোনাঝুরি বাজারে যাব, দেখব কিছু যদি থাকে কেনাকাটার তাহলে অবশ্যই করব কেনাকাটা। গাড়ি চলছে ভীষণই জোরে, এই রাস্তাটা দিয়ে যখন যাচ্ছিলাম তখন ভীষণই মনোরম লাগছিল যে দুদিকে জঙ্গল, মাঝখানে একটা খুব সুন্দর রাস্তা, সেই ছবিতে দেখা রাস্তার মতো আমরা বেশ চলে যাচ্ছি, ভীষণ ভালো লাগছে।
ভীষণ জোরে হাওয়া।
এই রাস্তা দিয়ে শুধু আকাশ এবং জঙ্গল দেখা যাচ্ছে, আর মনে হচ্ছে শুধু রাস্তাটাময় আমরাই আছি আর কেউ নেই। ভীষণ ফাঁকা এবং একাকী রাস্তা। সামনে পড়েছিল অজয় নদীর মা অজয় নদীও, সেখান থেকেই আমরা পেরিয়েছিলাম। অবশ্য সে রাস্তাটা বন্ধ। গাড়ির ভেতরে চলছে বর্ডার ফিল্মের সং, সেটাই শুনতে শুনতে এনজয় করতে করতে ছুটে চলেছি দিক দিগান্তর আমরা। এভাবেই গান শুনতে শুনতে বেশ গাড়ির মধ্যে খুব ভালো লাগছিল। আর বাচ্চা পার্টি গেছিলো ঘুমিয়ে, কেননা ওরা সকালেই গেছিলো স্কুল, সেখানে স্কুলে গান হয়েছে এবং প্রোগ্রাম হয়েছে। তারপর ফিরে এসে আমরা বেরিয়ে পড়েছি বাইরে যাওয়ার জন্য। এই যে আমার বর এবং আমার বোনের বর দুজনেই বসে আছে, দুজনেই গান শুনছে এবং সুন্দর করে ড্রাইভ করছে, আমাদের নিয়ে যাচ্ছে ড্রাইভ করে।
এখানে দাঁড়িয়ে চলছে ফটো সেশন। এই যে দাঁড়িয়ে আছে হিরো আর দাঁড়িয়ে আছে হিরোইন পোজ দিয়ে তোলা হচ্ছে তাদের ছবি। এই জঙ্গলে জঙ্গলময় করে ফটো তোলা হচ্ছে।
দুপুরবেলা সাড়ে তিনটে থেকে চারটে নাগাদ আমরা পৌঁছে গেছিলাম সোনাঝুরি। দেখুন এখানে কত টোটো অটো রয়েছে, সকলেই এসছে এই দিনে একটু বেড়াতে। আমরাও বেশ পৌঁছে গেছি দুপুর দুপুর করে, সাড়ে তিনটে চারটে বেজে গেছিলো আমাদের সময়। একটু ট্রাফিকেও জ্যাম আটকে গেছি এখানটায়। আর দুপুরে রোদটা দেখুন কি কড়া রোদটা হয়েছে। এই যে সোনাঝুরি মাঠটা পুরো ফাঁকা, দুটো মাঠ মিলে হয় হাট, কিন্তু একটা হাট বন্ধ ছিল সেদিনকে, ডিভাইড করে দেওয়া হয়েছে দু দুটোকে, যে কিছুদিন এটা কিছুদিন ওটা, এইভাবেই। পরে ওদের কাছেই জানলাম আমরা। তারপর দেখি যাওয়ার সময় ফাঁকা, কোনো হাট টাট কিছুই বসেনি। মন তো খুব দুঃখ হয়ে গেছিলো মনে, যে মা কোনো দোকানই বসেনি। তারপরে যেয়ে জানলাম না বসেছে অন্য সাইডে, দুটো মাঠ ভাগ করে দেওয়া হয়েছে। চলে এসেছি আমরা একটা হোটেলে খাবার খাবো বলে। হোটেলটা কি সুন্দর করে সাজানো বেশ। হোটেলে এই গাড়ি থেকে নেমে হোটেলের ভেতর ঢুকবো, দেখি এখানে চারটে পাঁচ বেজে গেছে আমাদের পৌঁছাতে পৌঁছাতে। খাবার টাবার আছে কি না খোঁজ করে নিই, তাহলে বসে এখানেই দুপুরের লাঞ্চটা আমরা সেরে নেব। কি ঝকঝকে রোদ উঠেছে, ভীষণই কড়া রোদটা, আর ভীষণ গরম লাগছিল সেই মুহূর্তে। এত গরম যে গরমে ঘেমে নেই এক একার, গাড়ি এসিতেও কোনো কাজ হচ্ছিল না গরমে, সবাই ঘেমে গেছি গরমে। সব ভাবছি কতক্ষণে হের ভেতরে ঢুকে একটু এসিতে বসবো। যাই ভেতরে ঢুকে দেখি এখানেও প্রচুর ভিড় রেস্টুরেন্টে। দেখি ঢুকে, এখানেও দেখুন পতাকা লাগানো লাগিয়ে রেখেছে। ভীষণ জনবহুল একটা জায়গাতে ঢুকেছি, ভীষণ ভিড় হোটেলের ভেতরে। সিট দেখি আছে কি না আমাদের জন্য, হ্যাঁ সিট আছে। একটু দুপুর তো একটু ফাঁকাও ফাঁকা হয়ে এসছিল, বেশ ফাঁকা হয়েছে এক দুটো। দেখা যাক আমাদের এখানে খাবার পাওয়া যায় কি যায় না। দেখি এবার সিট নিয়ে আমরা বসে পড়েছি। বসে কিছুক্ষণ কথা বলা হচ্ছিল ওদের স্টাফদের সাথে যে খাবার টাবার আছে কি না। বেশ গরমে একটু এসির হাওয়া খেয়ে বেশ দারুণই লাগছিল, ঘেমে নিয়ে সব এক একাকার আমরা। আমি কিন্তু চশমাটা খুব খুলতেই ভুলে গেছি গাড়ি গাড়ি থেকে নেমে। না বেরিয়ে পড়লাম। এই হোটেলে এই সময় খাবার ঠিক নেই, আমরা বললো এতগুলো লোকের খাবার হবে না, প্রচুর ভিড় হয়েছিল, খাবার বাড়ন্ত, তাই আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। দেখি অন্য কোনো জায়গায় আমরা খাবার পাই কি না, একটু বেলা হয়ে গেছে কি না, সেই জন্যই সব জায়গায় এরকমই অবস্থা।
চলুন তাহলে দেখা যায় দেখা যাক আমরা অন্য কোথাও কোনো হোটেলে পাই কি না খাবার। আবার ওখান থেকে বেরিয়ে পড়লাম অন্য একটা জায়গায় আসার জন্য। দেখি এখানে একটা হোটেলে এসেছি। এই হোটেলটাও খুব সুন্দর সাজানো, কি সুন্দর করে চারিদিক গাছ টাছ দিয়ে সাজানো। এই যে ফুলের বাগান, কি সুন্দর ফুল ফুটে আছে, ওপরে রুমও আছে, কি সুন্দর সাজানো। পরে যাব, আমরা লাঞ্চটা দেখি করে নিই তারপরে। না, এখানে ব্যবস্থা ঠিকঠাকই ছিল। এখানে আমার হাজব্যান্ড যে, বোনের হাজব্যান্ড যে জিজ্ঞেস করলো ভেতরে, বললো না না খাবারের ব্যবস্থা সুবন্দোবস্ত আছে, আপনারা ভিতরে আসুন প্লিজ। এখানে ভীষণ ফাঁকা ফাঁকা, বেশ একটা আরামদায়ক জায়গা। কাঠের টেবিল, কাঠের চেয়ার, কি সুন্দর বেশ, চারিদিকে ঝকঝক তকতক করছে, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে কাঁচের জানলা লাগানো, টেবিলে কি সুন্দর সাজানো সাজানো আছে। যে আমরা আমি বসে পড়েছি সিট দেখে, বেশ গরম করছিল, একটি এসির হাওয়া খাই, গরমে ঘেমে নিয়ে এক একাকার, আমাদের সবকার অবস্থা খুবই খারাপ গরমে। কি সুন্দর করে সাজানো, চারিদিকে কাঠের কাজ কাজ করা, আর বেশ বড় এই হোটেলটা। ঘি রাখা আছে একটা পাত্রে, জল রাখা আছে এবং কাঁচা লঙ্কা আর নুন রাখা আছে, টেবিলের মধ্যে সাজিয়ে রাখা আছে। চলে এসছে আমাদের লাঞ্চ। ভেজ থালি বলা হয়েছিল এবং সঙ্গে আলাদা করে মাটন। বেশ অনেক আইটেম দিয়েছিল, বেশ খাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। অনেকগুলোই দিয়েছিল, শুক্তো, ডাল ভাজা, তারপরে ছিল কি বলে আলু ভাজা, শুকনো লঙ্কা ভাজা ছিল, আমি বুঝতে পারিনি, খেয়ে নিয়েছিলাম, গলায় আটকে গেছিলো ধোঁয়াটা, এবং বেগুনি। খেতে বসে গেছি আমরা। আমরা তিনজনে তিনজনকার ভিডিও নিয়েছি, আমি, আমার বর এবং বোনের হাজব্যান্ড, তিনজনে মিলেই খাচ্ছিলাম বেগুনি। খাবারটা শুরু করেছি সবে, গরমে সবকার আর খিদেতে সবাইকার পেট, বাবারে আমার বরকে দেখুন কাঁচা লঙ্কা চিবিয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। এত ঝাল খেতে পারে যে কিছু বলার নয়, কোনো খাবারেই তার ঝাল লাগে না। মাটনটা চলে এসছে, মাটনটা বেশ ভালো সেদ্ধ হয়েছিল, খুব সুন্দর রান্নাটা হয়েছিল। এই হোটেলের রান্নাটা ভীষণ ভালো ছিল, প্রত্যেকটা খাবার খুব সুন্দর এবং ফ্রেশ ছিল। আমরা চাটনি এবং সঙ্গে পায়েসও ছিল। খাওয়া দাওয়ার পর আমরা একটু বেরিয়ে পড়লাম একটু হোটেলটা ঘোরার জন্য। ওপর তলায় এসছি, নিচতলায় খাওয়া দাওয়া, ডাইনিং রুমটা নিচে নিচে। এবার আমরা চলে এসেছি ওপরে একটু সিঁড়ি বেয়ে। এই যে এখানে সবাই দাঁড়িয়ে আছে, যাচ্ছি। চলুন একটু ঘুরে দেখি পুরো হোটেলটা কেমন। কোনো দিন এসে যদি কারো থাকতে ইচ্ছে করে তাহলে আমরা থাকতেও পারি। যে এই যে রুমগুলো, রুমের সামনে কি সুন্দর পট দিয়ে ফুল গাছ লাগানো আছে।
বেশ সুন্দর, বাইরে ভেতর ব্যালকনি থেকে বাইরের দৃশ্যটাও খুব সুন্দর, চারিদিকে সবুজে সবুজ। বোলপুর মানে তো বোঝা যাচ্ছে খুব সুন্দর জায়গা একটা। এইসব হোটেলে এসে অনেকে নাইট স্টেও করে, থাকে। অবশ্য আমরা এখনও কোনোদিন যেয়ে নাইট স্টে করিনি, থাকিনি। আমরা সকালে যাই আর বিকেলে ফিরে চলে আসি, রাত্রে কোনোদিন থাকা হয়নি এখানে আমাদের। এই দেখুন একটা তাল পড়ে আছে, চলে এসেছি আমরা তাল বাগানে, হোটেলের মধ্যেই আছে। এখানে অনেকগুলো তাল গাছ ছিল, অনেকেই তাল কুড়িয়ে নিয়ে যাচ্ছিলো। তা আমরা ভাবলাম একটু আমরাও দেখি আমরা একটা তাল পাই কি না। তাল তো পাইনি, কিন্তু বাগানটা একটু আমরা ঘুরে নিয়েছি। আকাশ ছোঁয়া সেই তাল গাছ। এই দেখুন একটা মাঠটা ঘুরে ঘুরছি, মাঠটা কি সুন্দর, বেশ ফাঁকা, বাচ্চারা বাচ্চারা বেশ খেলতেও পারবে, অনেকটা এরিয়া জুড়ে।
এই দেখুন তালচোর ঢুকেছে তাল বাগানে চুরি করতে তাল।
না, আমাদের তাল তো পাওয়া হলো না, জঙ্গলে শুধু ঘোরা হলো আর গায়ের নোংরা লাগানো হলো। গাড়িতে উঠে পড়লাম, এখান থেকে বেরিয়ে যাই হাটে। চলে এসেছি আমরা হাটের। এখানে বেশ ভালোই হাটের সম্ভার বসেছিল, অনেক রকমের অনেক জিনিস বিক্রি হচ্ছিল। তবে সবে আমরা ঢুকেছি, দেখি কিছু কেনাকাটা করা যায় কি না। বেশ সব হস্তশিল্পীরা এগুলো নিজেরাই বাড়িতে বানান। ওখানে বলছিল যে আমরা নিজেরাই কাটি, নিজেরাই সব কিছু বানাই, আমাদের বাড়িতে কিছু বানানো হয় না। দারুণ দারুণ জিনিস, ভীষণ মানে আকর্ষণীয় জিনিস বিক্রি হচ্ছিল। শাড়ি থেকে চুড়িদার থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের ফ্যাশনেবল জুয়েলারিও ছিল। এখানে অনেকেই এসেছিলো, কলকাতার সাইড থেকেও এসেছিলো অনেকে, যাদের কালেকশন রাখতে খুব ভালো লাগে তারা নিশ্চয়ই এখানে এসে কেনাকাটা করে। আমরাও কখনো কখনো যখন যাই টুকিটাকি যেগুলো ভালো লাগে সেগুলো কিনি। সবাই গরমে বরফ জল খাচ্ছি, বেশ কালারিং বরফ জলগুলো, পপ স্টিকগুলো খেতে খুব ভালো লাগে গরমে। এই যে কুর্তি দেখছি, কিনবো কিনবো না ভাবছি, দেখা যাক কেনা যায় কিনা। এরা বললো নিজেরা এরা হাতে বানায় কাটিং করে। তাই আমার মেয়ের জন্য একটা কুর্তি এবং বরের জন্য একটা পাঞ্জাবি কিনে নিলাম। কিন্তু কিনবো কি, কিনতে কিনতেই চলে এসছে মেঘ জুড়ে বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। এই বৃষ্টিতে সব দোকান পাটুলি উঠিয়ে সবাই সেটে চলে যাচ্ছে, দিয়ে বলছে না আর জিনিস দেখাবো না, এখন আর কেনাকাটা হবে না, বৃষ্টি চলে এসছে খুব জোরসে। এই যে সবাই উঠিয়ে দোকান টোকান উঠিয়ে চললো সবাই ছাওয়াতে, তাহলে প্রচুর জিনিস সব ভিজে গেলে আর বিক্রি হবে না। এই কালো ঘন মেঘ নেমে এসছে, কি জোরে, ভীষণ জোরে এক বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই বৃষ্টিতে কেনাকাটা রইল রোহিত, আবার যদি কখনো যাই দ্বিতীয়বার তখন যাব, কে করবো কিছু কেনাকাটা। জুয়েলারি দেখতে পেলাম না, ঠিকমতো কিনতেও পারলাম না বৃষ্টির জন্য। এই বৃষ্টিতে হাত ভেজাচ্ছি, ভীষণ ভালো লাগছে। সবাই দোকান পাটুলি গোটাচ্ছে, গুটিয়ে বলছে না আর হবে না দোকান, এবার সবাইকে ফিরতে হবে বাড়ি। ভাবছি এবার আমরাও বেরিয়ে পড়ি এখান থেকে, বৃষ্টি বৃষ্টির মধ্যে বেশিক্ষণ দাঁড়ালে হবে না। তাই আমার এই ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই দেবেন এবং সঙ্গে থাকুন, পাশে থাকুন দুর্গাপুরবাসী চ্যানেলের। এভাবেই এখন নিচ্ছি বিদায়। টাটা।